সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, মাইক্রোসফট এক্সেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো Cell Reference. যদি জটিল এবং অনেকগুলো ডাটা নিয়ে কাজ করতে হয় তাহলে দক্ষভাবে ডাটাগুলোকে প্রেজেন্টেশন করতে গেলে আপনাকে অবশ্যই Cell Reference ব্যবহার করতে হবে। আজকের টিউটোরিয়ালটা প্রধানত Cell Reference নিয়েই থিওরি থাকবে। নেক্সট ভিডিওতে কিভাবে ব্যবহার করা হয় তার প্র্যাকটিক্যাল নমুনা দেখাবো। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অবশ্যই একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আচ্ছা, সেল রেফারেন্সে তিন ধরনের Cell Reference আছে, আর বেসিক্যালি আজকে দেখব Cell Reference. তিন ধরনের Cell Reference আছে, কেন ব্যবহার করি, এর ব্যবহারের প্রধান উদ্দেশ্য কি কি? এক নম্বর উদ্দেশ্য হচ্ছে ডাটা ট্র্যাকিং এবং অ্যাক্সেস। তাহলে এক নম্বরে প্রধান উদ্দেশ্য কি? ডাটা ট্র্যাকিং এবং হচ্ছে অ্যাক্সেস। প্রধান বৈশিষ্ট্য হচ্ছে ডাটা ট্র্যাকিং। Data tracking. আচ্ছা, এখানে কিবোর্ডে আবার সমস্যা দেখাচ্ছে, এই জন্য সরি। এক নম্বর আছে ডাটা ট্র্যাকিং। Cell Reference ব্যবহার করে নির্দিষ্ট সেলের ডাটা শনাক্ত করা এবং সূত্রের ব্যবহার করে সহজ মাধ্যমে ট্র্যাকিং করা। অর্থাৎ আমরা যে ফর্মুলাগুলো ব্যবহার করব সেই ফর্মুলা থেকে যাতে অন্য কোনো সেলে বা রোতে না যায় বা কলামে না যায়, এই জন্য ট্র্যাকিং প্লাস আছে অ্যাক্সেস নিয়ন্ত্রণ করা অ্যান্ড কি অ্যাক্সেস নিয়ন্ত্রণ করতে পারি। দুই নম্বর আছে ফর্মুলা তৈরি করা। দুই নম্বর আছে ফর্মুলা। দুই নম্বর আছে ফর্মুলা। ফর্মুলাতে কি?
সেল রেফারেন্সের মাধ্যমে আমরা যেগুলো যোগ বিয়োগ গুণ ভাগ করি সেগুলো যাতে যে সেলে নিয়ন্ত্রণ করি সেই সেলে থাকে, অন্য সেলে না যায়, মানে কপি করার পরে যাতে অন্য কোনো সেলে না যায়। আচ্ছা, এখন আমরা সেল রেফারেন্স ডাটা ট্র্যাকিংটা আমরা কিভাবে বুঝলাম? মনে করেন ধরেন আমরা এখানে লিখলাম 50, এখানে লিখলাম 50 আর এখানে লিখলাম 5। আমরা এই জায়গাটায় কি করব, এই জায়গাটায় আমরা যোগ করব, এই জায়গায় যাতে ডাটাটা যোগ করব। যোগ করে যদি আমরা এই সেল থেকে যদি অন্য কোনো সেলে কপি করে নিয়ে যাই, অন্য কোনো সেলে যদি আমরা কপি করে নিয়ে যাই, তাহলে ডাটাটা যাতে সেম থাকে। দেখেন আমাদের সেম আছে, সেম নেই। তার মানে আমরা যদি অন্য জায়গায় সেলে যদি কপি করি সেটা কিন্তু ঠিক থাকতেছে না। তার মানে কি, আমরা যেহেতু এখানে দিছি, আর যদি আমরা এখানে যদি আমরা এই রাশিটাকে, এই রাশি এবং এই রাশিটাকে যদি ফিক্স করে দিতাম, তাহলে আমাদের ডাটাটা কিন্তু সুন্দরভাবে থাকতো এবং কোনো পরিবর্তন হতো না। এখন আমরা যদি এখানে প্রথম তো দেখলেন, এখন যদি আমরা এই রাশিটাকে এটাকে ফিক্স করে দিই, ফিক্স F4 এর ফাংশন কি বলছে, F4 যদি চাপে যদি ফিক্স করে দেই, তাহলে দেখেন আমরা যদি এখন এখানে এই ফর্মুলাটাকে আমরা কপি করে নিয়ে যাই, কপি করে এই জায়গায় পেস্ট করি, তাহলে দেখেন আমাদের কোনো সমস্যা হয়েছে, কোনো পরিবর্তন হয়, তার মানে ওই মানটাই দেখাচ্ছে। এটাকেই বোঝা যাচ্ছে যে ডাটা ট্র্যাকিং এবং হচ্ছে অ্যাক্সেস সেম লোকেশনে থাকবে, কোনো পরিবর্তন হবে না। হয়তো আজকের ভিডিওটা একটু লং হবে, তাই আপনি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, অনেক কিছু শিখতে পারবেন। আচ্ছা, দ্বিতীয়ত বলা হয়েছে ফর্মুলা। ফর্মুলাতে কি বলা হয়েছে? ফর্মুলাতে কি বলা হয়েছে, আমরা যে এই যে D1 এবং E1 যোগ করছি সেই ফর্মুলার কোনো পরিবর্তন হবে না, সহজ হয়, ডাটা শনাক্ত করতে সহজ হয়। তবে এই যে আমরা এখানে যে কপি করে নিয়ে আসলাম সে জায়গাটা আমরা কি বলতে পারতেছি হ্যাঁ এইটা এই মান এই জায়গা থেকে আসছে, E1 এবং D1 এবং E1 থেকে যোগ করার পরে এই মানটা আসছে, তার মানে সুন্দরভাবে ট্র্যাকিং করতে পারতেছি। 3 নম্বরে আছে ডাইনামিক, 3 নম্বর আছে ডাইনামিক আপডেট।
আচ্ছা, ডাইনামিক আপডেট বলতে কি বোঝা যাচ্ছে? Cell Reference ব্যবহার করলে কোনো মানের পরিবর্তন না হয়ে আমরা যদি ওই জায়গায় ফর্মুলা কোনো পরিবর্তন হবে না, যদি আমরা এই জায়গায় অর্থাৎ যে জায়গা থেকে কপি করে নিয়ে আসছি সেই জায়গার মানটাই শুধু পরিবর্তন হবে, কোনো পরিবর্তন হবে না। মানে ডাইনামিক সাথে সাথে আপডেট হবে। তার মানে এখন যদি আমরা এখানে যদি 100 দেই তাহলে দেখুন এই জায়গায় পরিবর্তন হচ্ছে, এই জায়গায় পরিবর্তন করছে, মানে এইটা আছে সবচেয়ে সুবিধা। এবং সর্বক্ষেত্রে আপনি যোগ বিয়োগ গুণ ভাগ যাই ব্যবহার করেন না কেন সাথে সাথে কিন্তু ও মানে ডাইনামিকই পরিবর্তন করে নেবে, মানে স্বয়ংক্রিয়ভাবে ফলাফল প্রদর্শন করতেছে। এরপর 4 নম্বর রেফারেন্স হচ্ছে, 4 নম্বর রেফারেন্স হচ্ছে চার্ট, ফাংশন এবং ম্যাক্রো। আচ্ছা, chart, function and macro. আচ্ছা, আমরা একটু বানানটা একটু কিবোর্ডে মাঝে মাঝে সমস্যা করে, মাঝে মাঝে আচ্ছা, জন্য সবাইকে দুঃখিত। ভিডিওটা অবশ্যই লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আচ্ছা, 4 নম্বরে কি বলা আছে? 4 নম্বরে বলা হচ্ছে যে 4 নম্বরে বলা হচ্ছে যে চার্টটা সেম থাকবে। আচ্ছা, এখন আপনাকে বলি 4 নম্বরে কি বলা হয়েছে? 4 নম্বরে বলা হয়েছে চার্ট, ফাংশন অ্যান্ড ম্যাক্রো। ম্যাক্রোতে কি হয়, আমরা চার্ট বলতে আমরা যদি কোনো গ্রাফিক্যালি কোনো প্রেজেন্টেশন করি, সাপোজ মনে করি এই দুইটা মানে যদি আমরা প্রেজেন্টেশন করতে চাই, এই দুইটা মানে আমরা এখন চার্ট তৈরি করব। এখানে চার্টটিকে সাপোজ এখানে একটা বার করে নিলাম, এই জায়গায় একটা চার্ট নিলাম, এই একটা চার্ট নিলাম। এই চার্টের কথা বলা আছে। এই চার্টের মাধ্যমে ডাটা বিশ্লেষণ, চার্ট এবং অটোমেশন সম্ভব। এই যে আমরা এখন যদি মনে করি এই মানটা যদি আমরা কোনো কোনো চেঞ্জ করি, এই যে চার্টের মাধ্যমে আমরা কিন্তু গ্রাফিক্যালি খুব সুন্দরভাবে দেখাতে পারতেছি। আচ্ছা, ফাংশন, আমরা ফাংশন কি ব্যবহার করতেছি? ফাংশনটা আমরা মোটামুটিভাবে আমরা সবাই জানি যে কোনো ফাংশন আমরা যোগ, এখানে যেহেতু যোগ করছি যোগ, তারপরে গুণন, বিয়োগ, এরপরে যে অ্যাডভান্স ফর্মুলা আছে ইন্ডেক্স, ম্যাক্স, এগুলোকে আমরা বেসিক্যালি ব্যবহার করতে পারি। আচ্ছা, সেল রেফারেন্সের প্রধান বৈশিষ্ট্য কি কি? আমরা এতক্ষণ দেখলাম যে Cell Reference ব্যবহার করার কারণ, প্রধান প্রধান কারণ। এখন আমরা দেখব সেল রেফারেন্সের প্রধান বৈশিষ্ট্য। আমরা জানি সেল রেফারেন্সের তিন ধরনের রেফারেন্স আছে। আমরা এটা ডিলিট করে দিই। সেল রেফারেন্সে তিন ধরনের আছে। সেল রেফারেন্সে তিন ধরনের Cell Reference আছে। এক নম্বর আছে রিলেটিভ রেফারেন্স, দুই নম্বর হচ্ছে অ্যাবসলিউট রেফারেন্স, তিন নম্বর হচ্ছে মিক্স রেফারেন্স। মিক্স রেফারেন্স অর্থাৎ আমরা রিলেটিভ, অ্যাবসলিউট, মিক্স এইগুলো আমরা ব্যবহার করব। এরপরে আরও কিছু আছে যেটা খুব একটা আমাদের কাজ হয় না, কিন্তু বেসিক্যালি এই তিন ধরনের বেসিক্যালি কাজ হয় না। তারপর নাম বলেছে অটোফিল, ক্লোজ শিট রেফারেন্স, নামযুক্ত রেফারেন্স। মানে আছে কি অটোফিল নামে একটা আমাদের এখানে যখন আমরা অটোফিল করব বিভিন্ন ডাটাগুলোকে নিয়ে, যে ফ্রি হ্যান্ড করতে গিয়ে এই যে এখানে যে এটা আসে, এটা তো কুইক, ঠিক আছে, এটা একটা অপশন।
এরপরে হচ্ছে ক্রস শিট, মানে এক শিট থেকে আর এক শিটে মান নিতে গেলে যেটা কাজ হয়। এরপর হচ্ছে নামযুক্ত রেফারেন্স, আর রেফারেন্সকে আমরা চেঞ্জ করতে পারি, যদিও এগুলো আমাদের খুব একটা কি দরকার হয় না। তারপর আমরা দেখি অটো ফিল্ড, একটু নিচে রাখলাম। এরপর হচ্ছে নামযুক্ত ফিল্ড, নেম রেঞ্জ। 5 নম্বর হচ্ছে নেম রেঞ্জ, নেম। আচ্ছা, এই যে আমরা প্রধানত বেসিক্যালি আমাদের এখানে নেম রেঞ্জ এইগুলো আছে। আচ্ছা, অটো। পরে যে দুইটা অপশন আছে এগুলো আমরা সাধারণত খুব একটা অ্যাডভান্স লেভেলে যদি থাকে তখন আমরা ব্যবহার করতে পারি, এর আগে খুব একটা তেমন ব্যবহার হয় না। আজকে আমাদের এই চার ধরনের ফুল প্রধানত এই থিওরিক্যাল বিষয়গুলো নিয়ে আলোচনা করা হলো। আগামীকাল আমরা প্র্যাকটিক্যাল নিয়ে আলোচনা করব। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনাদেরকে প্র্যাকটিক্যালে যাওয়ার আগে আপনাদেরকে অবশ্যই এই থিওরিক্যাল বিষয়গুলো খুব ভালো করে জানতে হবে, তাহলে আপনি প্র্যাকটিক্যালে গিয়ে খুব ভালো রেজাল্ট পাবেন, ফলাফল পাবেন। আজ এ পর্যন্তই, পরের ভিডিও নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, প্রতিটা ফর্মুলা আমি বিস্তারিত এবং ছন্দের মাধ্যমে শেখাচ্ছি। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।